Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তুমি খনিরে বিয়ে না করলে তো আমার বিয়ে হইতো না।
বিয়ে না হলে না হইব, এই জন্য তো আমি আমার জীবন নষ্ট করব না। তুই এক কাজ কর, তুই অন্য করে বিয়ে করে ফেল।
তুমি বিয়ে না করলে নাই, কিন্তু আমার ব্যাপারে তোমার নাক গলানোর দরকার নাই।
অবশ্য হারেস তালুকদার মাইয়ার বিয়া করলে তো খারাপ হয় না, তার যে পাওয়ার, বিয়া করলে মন্দ হইব না ভাইয়া।
এই তুই কি করছিস এটা? তুই এটা চাইতেছস?
আরে না রে ভাইয়া, আমি তোমার লগে একটু ফাইজলামি করছি। আমরা হয়েছি পিঠাপিঠি ভাই বোন, ছোটবেলায় কত দুষ্টামি মারামারি ঝগড়াঝাটি করছি। আমি যখন তোমারে মারতাম তুমি তো আমারে কিছুই কইতা না, কিন্তু তুমি যখন আমারে মারতা, আরে আমি কান্দার আগেই তো তুমি কান্দা দিতা। ভাইয়া সেসব কথা যখন মনে পড়ে তখন একদম কান্দন আইসা পড়ে। আর আমার এই ভাইয়ের লোকে আমি দিব ওই পাগলিরে বিয়া, তুমি দেখোই না, আমি শুধু বাড়িতে আইসা নেই, সব ঘটনা একদম উল্টায় দিমু। আমার ভাইয়ের সুখটাই আমার কাছে আগে।
তুই তো এটা কইতেছস, কিন্তু ত্রিনা তো এটা চায় না, ওখানে নিজেরটাই বুঝতেছে, বুঝছস?
তুমি একদম চিন্তা করো না, আমি আইসা সব ঠিক করে ফেলাম।
ঠিক আছে। আশরাফের কি অবস্থা?
হ, ও ভালোই আছে, ইদানিং ওর কামাই টামাই একটু বাড়ছে।
ভালো। আশরাফ কি তোর কাছে আছে?
না ভাইয়া, ও কাজে গেছে।
ও, তো তুই আসবি কবে?
এই তো একটু গোছগাছ করে নেই, তারপরেই চলে আসুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া। হুম।
কত কত?
চারশো টাকা মন, চারশো টাকা।
জ্বলবো তো?
জ্বলবো জ্বলবো, শুকনা শুকনা।
শুকনা শুকনা না, একটু কম রাখো।
বিশ টাকা কম দিতে পারবেন দাদা?
না না না, সাড়ে তিনশো রাখো, সাড়ে তিনশো। হ্যাঁ
নমস্কার।
আচ্ছা ঠিক আছে।
কাকা, আগেই কাম সেরে ফেলালেন।
Answer me.
হ্যাঁ,
অ্যান্সার মি, উত্তর দে।
ও নমস্কার।
গণেশের গণেশের খবর কি?
হ্যাঁ ভাই ভালো আছে, রিপোর্ট সব ভালো।
বাহ, শুই না ভালো লাগলো, হাইলি প্লিজড হয়েছি। ভালো কথা, তুই তো বোধহয় শুনছস,
হ্যাঁ
খৈনি আমার মেয়া, খৈনি খৈনি, ওর বিয়া ঠিক করছি আদিলের সাথে, কিন্তু আদিল বিয়া করতে রাজি হইতাছে না।
কোন কি
হ্যাঁ, তোর বইনের লিগা, এই লিগা শেষবারের মতো তরে অনুরোধ করতে আসছি, তোর বইনেরে ক।
কাকা, আপনি যা ভাবতেছেন
সেইটাই আমি যেইটা ভাবছি সেইটাই।
না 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 কাকা, আপনি বোঝার চেষ্টা করেন।
কি বোঝার চেষ্টা করুন, কি বোঝার চেষ্টা করুন? আমার মাইয়ার চোখ থেকে যদি পানি পড়ে, সেই পানি মাটিতে পড়ার আগে তোর ভিটায় আমি একদম রক্তগঙ্গা বাঁধবো, রক্তগঙ্গা।
কারণ কাকা, কাকা গলা গলা সারেন কাকা। কাকা আমাকে বোনের বিয়া দেওয়ার কি আমরা চেষ্টা কম করতেছি? হ্যাঁ আমরা তো চেষ্টা করতেছি। বদ্দা কলকাতার দিকে পোলা দেখতেছে, ভালো মতো একটা পোলা পাইলে আমাকে বোনরা আমরা বিয়া দিয়ে দিব। মায়ের পেটের বোন কারে কি কমো, ভালো হয় নাই তো, আমাকে কথা তো ঠিক মতো শোনে না। হ্যাঁ ছেলে পাইলে ঠিকই বিয়া দিয়ে দেবো, আপনি আপনার মেয়ের বিয়া দেন গা, যান।
তাহলে ওই কথাই থাকলো।
কাকা আপনার মাইয়ার জন্য আশীর্বাদ রইল।
তুই আমার খৈনিরা আশীর্বাদ করছস বাপ, আমি একটু আগে তোরে অনেক ব্যথা দিছি বাপ, মনে কষ্ট নিস না, আমারে মাফ করে দে, আমারে মাফ করে দে, কিছু মনে রাখিস না। আয় বুকে আসি।
এই, তুমি এই জায়গায়?
এই খাড়াও, দাঁড়াও, তুমি এই জায়গায় কি করো? হ্যাঁ, তুমি কি জানো সারা নোয়াখালী ডিস্ট্রিক্ট খুঁজতে খুঁজতে আমি যে এই জায়গায় আসছি, তুমি এইখানে কি করতেছো? তোমার মোবাইল কই? মোবাইল সাথে নাই? তোমার মোবাইল অফ কেন? তোমারে ফোন দেই কয় সংযোগ প্রদান করা সম্ভব হইব না, মোবাইল বন্ধ কেন?
বাউরে বাউ, তুমি চেত্তিছো কিল্লাই? ফাটি আসবো টিয়া লই, বুঝছনি? আর মোবাইল বন্ধ না তো, নতুন ফাটি নতুন সিম, ফাটি শেষ সিম শেষ, বুঝছনি?
তোমারে কইছি না কিছুদিনের জন্য এসব কাম তুমি বন্ধ রাখো, তুমি আমার কথার অবাধ্য হইছো কেন?
অন একটা জোয়ার চলতেছে কামের, বুঝছনি? এই সময় কাম বন্ধ করেন যাইতো না।
কামের কাম তো কিছুই করতে পারো না, মাঝখান দিয়ে মায়ের খায় আসো মায়ের।
কোন কামের খেয়েছি? হ্যাঁ, তুমি কি বলতেছো?
কেন তুমি সেদিন মায়ের খাও নাই? আই বুদ্ধি কি তোমারে সেদিন মারে নাই নাকি এরকম করে চুমা দিছে? হ্যাঁ
ইয়ান তো মনে করো যে এখানে বিচ্ছিন্ন ঘটনা আরে, বুঝছনি? ইয়ান কোনো বিষয় না।
হ্যাঁ, একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল সেদিনের ঘটনা, তাই না?
আচ্ছা কি বলতে আসছো হিয়ান কই ফালাও।
ইমার্জেন্সি ঝাঁটিবেলায় যাওয়া লাগবো।
ভালো কথা মনে করছো। আমিও চিন্তা করছি যে শ্বশুরবাড়ি যাই কিছুদিন ঘুরি ফিরে আসি, বুঝছো নি? ইয়ানে চাকরির ফাড়তি শেষ হয়ে গেছে, আর ফাড়ি পাওয়া যাইতেছে না, শ্বশুরবাড়ি যাই নতুন ফাড়ি দিতেইব।
কি কইছো তুমি? আমাগো এলাকায় যাইয়া তুমি ধান্দা করব, তাই না? আমার গ্রামের সব মানুষজন জানে তুমি হইছো একজন বিজনেস ম্যাগনেট। এখন যদি জানতে পারে তুমি তদ্দির পার্টি, আমার আর কোনো ইজ্জত থাকবো?
শুনো, ব্যাকে জানবো I business ম্যাগলেট, বুঝছো নি? আই তলে তলে এই কাম করিম, কেউ জানতে পারবো না।
যাই করো, যদি ধরা খাও মায়ের কিন্তু একটা মাটিতে পড়বো না, সব তোমার পিঠে পড়বো। কথাটা যেন মনে থাকে।
বাউরে বাউ, বারবার মাইরের কথা কও কিনলে? হ্যাঁ, আমি ইজ্জত নাই নি, আয় একখান বেড়া মানুষ।
তোমার আবার কোনো ইজ্জত আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি বাইর যাও, আমি বাইর যাই ব্যাক কথা সারিম, বুঝছো নি?
ত্রিনার বিয়া ঠিক হয়েছে, টাকা পয়সা লাগবো, টাকা পয়সা রেডি করো,
কবে যাওয়ান লাগবো, কবে বিয়ে ঠিক হয়েছে?
সেটা গেলেই জানা যাবো।
আচ্ছা তুমি বাইর যাও, বাইর যাই আমরা এই বিষয়ে ডিসকাস করিম, কেন? যাও।
আমি তো বাড়িতে যাবো, তার আগে তুমি মোবাইল ওপেন করো, মানে মোবাইলটা অন করো, তুমি অন করো।
আই তো বললাম ফাটি চলি যাওয়ানোর পরে I on করিউম, আর ফাটির যে সিম এনে ফালাই দিউম, বুঝছো নি?
আমি আমি এত কথা বুঝি না, আমি বাড়িতে যাই ফোন দিব, ফোন যেন আমি অন পাই। তাইলে কি তুমি আমার আবার এদিকে আইতে কও? আমি আবার আসুম এখানে?
না লোককে শোনা, আই চলি যাম, তুই যাও।
কথাটা যেন মনে থাকে, ঠিকঠাক বাড়িতে চলে আসবা।
আচ্ছা। আর কি আয় না গিললে, হ্যাঁ কোনায় মুচ্চ গেছে।
বাড়িতে আর যাবো না।
এত ভেঙে পড়ছো কেন? আমি হারের চাচার সঙ্গে কথা বলছি। আর উনি এটা কেন করবে? তোমার জীবন কেন নষ্ট করবে?
আমি অবশ্য সাদেমানের লগে কথা কইছি, ওগো বাড়িতে ও আমার একটা ঘর দিতে চায়।
আমার সাদামান কেন? তুমি আমার কাছে থাকবে। কেন ঠিক হবে না? এতদিন থাকোনি, কোনো প্রবলেম হয়েছে?
না তা হয়নি,
তাহলে লোকের কথা কান দিবে কেন তুমি? আমার উপর ভরসা নেই তোমার?
আছে
ব্যাস, আর কোনো কথা না। তুমি এখন থেকে আমার কাছেই থাকবে। আর যদি আমার কাছে না থাকো তাহলে হারেস কাকার পাতা ফাঁদ থেকে রক্ষা পাবে না।
কিন্তু
আবার কিন্তু কোনো কিন্তু নেই, তুমি আমার কাছেই থাকবে।
দিদি আমার কিছু একটা করা দরকার।
করো, কি করতে চাও? চাকরি, বিজনেস, স্কুলে টাইম কিপারের চাকরিও নিতে পারো,
টাইম কিপার এই পদ কি আপনার স্কুলে আছে নাকি?
না থাকলে ক্রিয়েট করবো।
না, হারেস কাকা তো তাহলে বাধা দিব।
তাহলে বিজনেস করো, বিজনেসটা বরং তোমার জন্য বেটার হবে।
বিজনেস। আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাইবা নেই।
ভাবো, গ্রামে ওষুধের দোকান নেই, তুমি চাইলে ওষুধের দোকান দিতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ভাবো, সব ভাবো, শুধু আমার কাছ থেকে দূরে চলে যাওয়ার কথা ভেবো না, কষ্ট পাবো।
তুই এই মায়াবতীর প্রজেক্ট থেকে সইরা আয়। এই প্রজেক্ট নিয়ে নানান জন নানান কথা কইতেছে, পরে তুই একটা বিপদের মধ্যে পড়বি। এই প্রজেক্টের উদ্দেশ্য ভালো না।
কি ভাবছো? কি ভাবছো?
ভাবতেছিলাম যে রবীন্দা জেল থেকে বেরোতে আর কতদিন সময় লাগবে?
কথা ঘোরাচ্ছ, কি ভাবছো বলো? তোমার যদি মনে হয় যে আমার উদ্দেশ্য খারাপ, তাহলে এখনই চলে যেতে পারো, আমি কিচ্ছু মনে করবো না।
না না দিদি, আমি ওইসব কিছু ভাবি নাই।
কাছে এসো, কাছে এসো,
আমি তো আপনার কাছেই আছি।
আর একটু কাছে এসো। এবার তোমার এই দু হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলো যে আমি আপনাকে কখনো খারাপ ভাবি না।
হাত ধরেই কই,
না, আমি যেভাবে বলেছি সেভাবে বলো।
মানে মানে খোলা জায়গা, মানে কি
আদিল, এটা আমার জায়গা, আর রোজি এখন এখানে আসবে না।
আমি আপনাকে কখনো খারাপ ভাবি না।
Thanks.
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ধরুন এতক্ষণ দেরি করেনি মানুষ? হ্যাঁ,
সরি ভাই, পঞ্চাশ হাজার টাকা একটু শর্ট ছিল তো, ওইটা ম্যানেজ করতে ভাই একটু দেরি হয়ে গেছে, সরি ভাই।
আমি তো মনে মনে সেতি যাই বুঝছো নি, আরেকজনের চাকরি দিয়ে দিতে চাইছিলাম।
ও আচ্ছা ভাই, আমার চাকরিটা হইব তো ভাই?
হ্যাঁ কি আকো, আই কি বলছি? আই বলছি যে মনে মনে চাকরি দিয়ে দিতে চাইছিলাম, আর হাতের মধ্যে চাকরি না থাকলে আমি এই কথা কইতাম পারি? ও তোর মনের মধ্যে সন্দেহ ঢুকছে কেন?
হ ভাই।
আই সন্দেহ দূর করে দিতেছি, খাড়াও এক মিনিট খাড়াও।
আচ্ছা ঠিক আছে।
রিং হইতেছে। আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার। স্যার এ জি টিয়া টুয়া রেডি করছে, এই টিয়া রেডি করতে একটু সময় লাগছে এরিয়া। হুরা হাঁস লাগাছে নি?
হ্যাঁ, পুরো পাঁচ লাখই আছে।
জি স্যার, হুরা হাঁস লাগিয়ে আছে। ও অ্যাপয়েন্টমেন্ট লেটার সারবেন? আচ্ছা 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 স্যার, স্যার আসসালামু আলাইকুম। অ্যাপয়েন্টমেন্ট লেটার সারি দিব বুঝছো নি, কালকে সারব, দুই দিন বাদে হাই যাইবা। অন তুই চলি যাও, আর থাকবে না বুঝছো নি।
আমার চাকরিটা হইব তো ভাই?
আয় বলছি হয়ে যাইব, টেনশন করবে না মিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দুর্বল কিল্লাই, যাও সোজা চলি যাও।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালা সময় তিন আর বিয়াটা ঠিক হয়েছে। কয়েকদিন কয়েকদিন আত্মগোপনে থাকুন যাইব। সিমটা ফালাই দিই কেন?
সাইনবোর্ডের এখান থেকে তুমি চলে আসার পর হারেস তালুকদার তো আসছিল আমার জায়গায়, এখানে সাইনবোর্ড লাগাইছে কেডায়? তখন তুমি আমার যে কথাটা শিখিয়ে দিছো না, আমি সেই কথা কয়ে দিছি, পুরা ঠান্ডা।
যাক ভালো হয়েছে।
ধরো তো, হ্যাঁ করো।
আমি আরে আমি খাইছি।
না না, খাও খাও খাও, খুব মজা না?
উর্মিলা, উর্মিলা মারে, কিরে মা, মনটা খারাপ? আদিলের উপর তোর ভরসা নাই?
এইখানে তার বইনের বিষয়টা জড়িত কাকা।
আচ্ছা এদিকে শোন, আদিল খৈরেরে বিয়ে করবো না, তুই নিশ্চিন্তে থাক।
এরপরে তার লগে আমার দেখা হইলেই আমি কুমু যে আপনি খৈনিরে বিয়া করে নেন।
কি কইতেছিস তুই?
হ কাকা।
খবরদার, খবরদার এই কাম করবি না।
কেন কাকা, কেন সব সময় পাইতে হইব? কখনো কখনো কিছু না পাইয়াও অনেক কিছু নিজের থাইকা যায়, তাই না?
তোর মনটা আকাশের মতো বড় রে মা, তাই এই কথা কইতে পারলি। মনটা ভরে গেল রে মা। কিন্তু কথা কি জানস, তুই ছেড়ে দিলেও মায়াবতী আদিলটা ছাড়বে না।
কি কইতাছো কাকা?
হ, ওই যে তুই কইছিলি মায়াবতী তোরে সুখরঞ্জন রে বিয়ে করবার কথা কইছিল, সেদিনই সব বুঝা ফেলেছি। ভুল করিস না মা, বল মায়াবতীর কোটে দিস না।
কাকা তুমি হয়তো জানো না।
জানি তুই কি করবি। মায়াবতী রবীন্দ্র ভালোবাসে, এর জন্য এতদিন সে বিয়ে করে নাই। এতদিন আমিও তাই মনে করতাম, কিন্তু একটা চিঠি।
চিঠি? এই যুগে আবার কিসের চিঠি?
রহস্য তো এখানেই মা, চিঠি যুগ আর নাই। তারপরেও মায়াবতীর কাছে চিঠি কেন আইলো, কোত্থেকে আসলো?
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের
এক ফোঁটা পানি যদি চোখ দিয়ে পড়ে না, আমি কিন্তু আস্তে কিন্তু উঠে চলে যাবো।
এমনি আমার সারা জীবন কান্দা লাগবো, খালি খালি কষ্ট দেয় আমি।
লাগে না আর পরাণে।
মিলন হবে কতদিনে আমার মন।